ঠিক জাস্ট এরকমই একটা এক্সক্লুসিভ আপডেটের অপেক্ষা করছিলাম। Thanks to Kingshuk, already two in one দেবদার exclusive update, ধামাকেদার update দিতে চলেছি। দেব Jeet Ganguly একসাথে এসে পুজোর গান ডেলিভার করতে চলেছে আবারও। বন্ধুরা, এই দেব Jeet Ganguly একসাথে যখন যখন এসছে আর যখন যখন পুজোর গান বানিয়েছে, আমরা জানি সেটা কি রেকর্ড ক্রিয়েট করেছে। তুলে নাও সেটা ঢাকের তালে, তুলে নাও সেটা এলো যে মা। আরে ভাই, ঢাকের তালে হে কোমর দোলে খুশিতে নাচে মন। ভাই আমি একটাই কথা বলবো, ভাই আমার মন নেচে উঠেছে যে প্রজাপতি টু আবার একটা কমার্শিয়াল ভাইবস কোথাও গিয়ে দিতে চলেছে। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি অবশ্যই, কিন্তু এই ফ্যামিলি কিন্তু আমরা সবাই চাই। পরাণ যায় চলিয়াতে যে ফ্যামিলি আমরা দেখতে পেয়েছিলাম। তো already already exclusive update, Dev the king, obviously Dev the কিংয়ের পক্ষ থেকে এই আপডেটটা চলে এসেছে অফিসিয়ালি। সেখানে অলরেডি লিখে দেওয়া হয়েছে music director Jeet Ganguly recording Pujo song for Prajapati two and hashtag Jeet Ganguly hashtag Dev. এই দেখো কিছু ছবি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু লেটেস্ট ধামাকেদার আপডেট। দেবদার অনেক দিন ধরে একটা পুজোর গান আসছিল না, আর দেবদা মানেই আমরা সবাই জানি যে পুজোর গান, একটু সেলিব্রেশন, একটু বড় কিছু, একটু ধামাকেদার কিছু, সেই সমস্ত কিছু হচ্ছে। এবং এখানে কিন্তু একদম মানে ট্র্যাডিশনাল যে ধামসা বলো বা বিভিন্ন ঢাক বলো, সেগুলো একদম লাইভ বাজানো হচ্ছে। Jeet Ganguly মানেই আমরা সবাই জানি যে একদম মানে সঙ্গীতের একটা একটা আলাদা আলাদা উচ্চতায় নিয়ে যায় Jeet Ganguly. এবং এই মিউজিক ভাই ওই ঢাকের তালে কে বানিয়েছিল, আর Jeet Ganguly মানেই কিন্তু চার্টবাস্টার সং, এবং সেটা শুধু কলকাতার বুকে চার্টবাস্টার সং না, Jeet Ganguly কিন্তু এই গোটা গ্রাম বাংলা কাঁপিয়ে দিয়েছিল। পরাণ যায় জ্বলিয়া রে একটা আসামিয়ার টান দিয়ে, সেই সমস্ত কিছু কিন্তু Jeet Ganguly. তাই মাথায় রেখো, Jeet Ganguly কিন্তু একটা লেজেন্ডারি সিনেমা, মানে সিনেমার মিউজিক ডিরেক্টর। তো সেই Jeet Ganguly দেব জুটিটা জুটিটা আবার ফিরছে। তো সেটার এরকম একটা জিনিসপত্র যে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আবার মানে Jeet Ganguly মিউজিক ডিরেক্ট করছে শুধু তাই না, দেব Jeet Ganguly পুজো সং নিয়ে আসতে চলেছে। দেবদার লাস্ট পুজো সং বিসর্জন বলে একটা গান ছিল, ঠিক আছে, মানে ইয়ে এরকম একটা গানটার এক্স্যাক্ট সুরটা আমার মনে পড়ছে না, ঢাকের তালে এতটাই মাথায় বসে রয়েছে। বা এলো যে মা আমার মা, কেন গানটা গাইছি ভগবান জানে, মানে আমার গলাটা এত খারাপ, কেন বেসুরো গলায় গান গাইছি, গান না গাওয়াই ভালো, আনন্দে গাইছি আসলে। রেকর্ডিং হচ্ছে অলরেডি পুজোর গানটা। ভাই এই গানটা পুজোর সময় রিলিজ চাই, ঠিক আছে? আমরা ভাই ভাই নেচে যাবো, মেতে যাবো ভাই। দুর্গা পুজো একে তো রঘু ডাকাত রিলিজ হবে, তার সাথে পুজোর এই গানটা রিলিজ চাই, ঠিক আছে? এই গানটা পুজোর সময় রিলিজ হবে, ফাটিয়ে মস্তি করবো, ঠিক আছে? ফুল টু মস্তি এই গানটাতে, নাচবো ভাই আমরা এই গানটাতে, ঠিক আছে? এই একটা গান অলরেডি রেকর্ডিং চলছে। আর যে আপডেটটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে রানা সরকার কিন্তু ওয়েট is over, আজকে ঠিক সন্ধ্যে সাতটার সময় সম্ভবত দেবদার ধূমকেতুর গানের টিজার আসছে সম্ভবত। কেন বলছি? কারণ রানা সরকার এটা লিখে দিয়েছে wait is over, আজকে সাতটার সময় কিছু একটা আসছে, এটা রানা সরকার দিয়ে দিয়েছে। এই যে চোদ্দো মিনিট আগে রানা সরকারের পোস্ট, একদম লেটেস্ট রিপোর্ট, সাতটা টু সাতটা পিএম টুডে ধামাকা বাই টিম ধূমকেতু, একদম পরিষ্কারভাবে টিম ধূমকেতু দিয়ে দিয়ে দিয়েছে যে ধামাকা বাই টিম ধূমকেতু এবং ওয়েট is over, মানে এতদিন ধরে যে ওয়েট করেছো তোমরা সেটা ওভার হয়ে গেছে। তো এই দুটো লেটেস্ট এক্সক্লুসিভ ধামাকেদার আপডেট পেয়ে তোমাদের কার কি মতামত জানাও কমেন্ট সেকশনে। সেলিব্রেশন হোক, কারণ এই বছরটা এবার পুরো দেবদার, এবার পুরো দেবদা ছাড়া আর কোনো আলোচনাই হবে না। যেদিকে যাবে সেদিকেই দেবদা। তুমি যদি প্রজাপতি টু এর দিকে যাও সেখানেও দেবদা, তুমি যদি ধূমকেতুর দিকে যাও সেখানেও দেবদা, আরে রঘু ডাকাতেও দেবদা। One and only the biggest box office কিংয়ের বছর হতে চলেছে এই বছর। প্রথম ছটা মাস আমরা হয়তো দেবদাকে নিয়ে খবর করেছি, কিন্তু এতটা পরিমাণে পাইনি। এইবার ফাইনালি দেবদার বছর হতে চলেছে। এই মানে এর পরবর্তী ছটা মাস শুধু রুল করবে the ruling Bengali film industry, one and only the biggest megastar our Tollywood industry দেবদা। ইয়েস, এবার খেলা হবে, আর কোনো কথা হবে না, ঠিক আছে। ধূমকেতুর আপডেট আসছে ঠিক সন্ধ্যে সাতটার সময় এবং অলরেডি জিৎ গাঙ্গুলি দেব এই দুজন আবার দেবদাকে আমরা নাচতে দেখতে পাবো। ভাই নাচের পুজো সং, মাই গড, আলাদাই ভাই, ভাই আলাদাই জিনিসপত্র। ভাই প্রজাপতি টু কি ব্লকবাস্টার, মানে ব্লকবাস্টার তো হবেই। আর একটা ইন্ডাস্ট্রি এবছর কি তিন তিনটে ইন্ডাস্ট্রি মেরে দেবে নাকি দেবদা? দেবদা চাইলে সব পারে ভাই, এই মাসটা চাইলে সব পারে। দেখা গেলো ধূমকেতু কুড়ি কোটি টাকা প্লাস কালেকশন করছে, রঘু ডাকাতও তিরিশ কোটি টাকা প্লাস কালেকশন করছে, প্রজাপতি টুও মানে কুড়ি কোটি টাকা প্লাস কালেকশন করছে। কিছুই অবিশ্বাস্য নয়, সবটাই দেবদার দ্বারা সম্ভব। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। এমন এমন সব আপডেট আসছে না, এনার্জি আলাদা লেভেলে আসছে। বাবাই।